জয় জগন্নাথ। নমস্কার বন্ধুরা, আমি সীমা আর আমার আরও একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। তো ভর দুপুরবেলায় আমি আর সম্পদ বেরিয়ে গেছিলাম ভোগ নেওয়ার জন্য। চলে গেছিলাম আমাদের বর্ধমানের আলমগঞ্জের বারোয়ারিতলায়, যেখানে গত 2 বছর ধরে এই ভোগ বিতরণ হচ্ছে রথযাত্রা উৎসব উপলক্ষে। তো গিয়েই আমি মন্দিরে ঢুকে জগন্নাথ দেবের কাছে আমার মেয়ের নামে সংকল্প করে পুজো দিয়ে নিলাম আর পেয়ে গেলাম জগন্নাথের মূল প্রসাদ। সম্পদও প্রণাম করে নিল। জগন্নাথ দেবকে কি সুন্দর সাজিয়েছে দেখুন, আর সাথে ডেকোরেশনটাও দেখছি খুব সুন্দর করেছে। আর এদিকে লাইন পড়ে গেছে দেখুন কেমন। আমরা টাইমের মধ্যেই গেছি, কিন্তু তার আগে থাকতেই দেখছি লাইন পড়ে গেছে। আর একের পর এক গরম গরম খাবার সব যাচ্ছে। এই দেখুন এখানেও জগন্নাথ দেবের প্রসাদ বিতরণ হচ্ছে। আমিও একটু নিয়ে সম্পদকে দিলাম আর আমিও খেলাম। আর এরপর আমরা নিয়ে নিলাম আমাদের পার্সেলটা।
এইটা ধরো, সবকিছু দেখে নাও। এবার দেখে নাও কন্টেনারগুলো সব তিনটেই এসছে কিনা।
হুম, ওই তো 1 2 3, ওপরে তিনটে।
আছে তো তিনটেই? আর ওপরে তিনটে? ঠিক আছে।
ভোগ নেওয়ার পরে এবার সোজা চলে গেলাম বাবা মার কাছে ভোগটা দিতে।
তোমাদের ভাগ্য খুব ভালো, একটা কুপন এক্সট্রা পেয়ে গেছি। একটাই বার করো, তিনটে আছে, তিনটে থেকে তোমাদেরটা বার করে নাও।
আরেকটা যেরকম আছে বের করুন, ডিম পুড়ে একটা থালা বের করে নিন। হ্যাঁ, এবার একটা থালা বের করে নিন।
আচ্ছা, ওই যে পিঙ্ক কালারের যে কাগজে মোড়া আছে ওইটাতে জগন্নাথ দেবের হচ্ছে ফুল আছে আর ইয়ে আছে, তোমার বাতাসা আছে।
তাহলে রান্না করছি, একটা হলো রান্না আবার ভোগ।
ভোগ রাতে খাবে। কি করে জানবো যে কুপনটা পাবো? বাবা দুপুরবেলায় কাজ থেকে উঠে কখন যেত? আমি তো ওই জন্যই নিলাম।
সন্ধ্যাবেলা কুপন কত?
বলেছিলাম যে কালকে একটা কুপন কেটে গেছে।
সেটা নয়, দুপুরবেলা বাবা কখন আনতে যেত? হ্যাঁ, ভোগটা তো সন্ধ্যেবেলায় দেবে না। প্রচুর গরম।
তো প্রত্যেকদিন বলছে মেনু চেঞ্জ হয়ে যায়, তাই তো বলছে
না তো? ও তাহলে হতে পারে, আমি জানি না।
এক একদিন এক এক রকম ভোগ দেয়,
ও আমি বলতে পারবো না মেনু চেঞ্জ হয় কিনা,
মেনু চেঞ্জ হয়ে যায়।
প্রত্যেকদিন একই ভোগ দেয় না।
কিন্তু অনেক রকমের ভোগ আছে, 1500 টাকা 3000 টাকা অবধি ভোগ আছে। ঠিক আছে, যাই বাবার সাথে দেখা করে আসি একটু। কপালে যদি থাকে সে ফেরাবে কি করে তুমি বলো? জগন্নাথ দেব চেয়েছে যে প্রসাদ পাও, তোমার প্রসাদ পেয়ে গেছে, কুপন পেয়ে গেছি ওখানে গিয়ে। হ্যাঁ, দিয়ে নিয়ে এসছি, তিনটে নিয়ে এসছি, আমাদের দুটো, তোমাদের একটা। হ্যাঁ, তোমার
আমি বলেছিলাম যদি দেখবো একবার জিজ্ঞাসা করে যদি পেয়ে যাই ভালো, নাহলে কালকের কুপন একটা কেটে নেবো।
আরে না, আমি ভাবলাম বাবা আবার দুপুরবেলা কাজ থেকে উঠে যাবে।
আরে সে তো আগে, তার আগে তো আমরা পৌঁছে যাবো না।
না, আমি নাহলে কি করতাম, সন্ধ্যেবেলায় কেটে নিয়ে যাবো, কালকে মহারাষ্ট্র বসে।
আমি।
উফ বাবারে, সব কি ঘেটে ঘুটে গেছে নাকি কে জানে। নিচেটা ঠিক আছে। যা ঘচাং ঘচাং করে গাড়ি চালিয়ে আসছে তোর মামা। কি কি আছে? লুচি, ভেজিটেবল চপের মতো কিছু আছে, ভাজাভুজি, পনিরের একটা তরকারি, কালো জাম ডাল, আর এটা কি মিক্স ভেজ মনে হয়, আর ওটা পায়েস আর রসগোল্লা, চাটনি আছে। বাবা আমি খালি চোখে দেখতে পাচ্ছি না। আর এদিকে আছে খাজা, আর এটার মধ্যে আছে রাইস আর মালপোয়া। তো মামা বলছে আর একটা নিলে ভালো হতো।
ঠাকুর ভালো রেখো আমার সোনাকে।
শোনা
যাই হোক, ভোগটা ছিল অসাধারণ খেতে।
আমি এগুলো খাবো না।
190 টাকা থেকে 3000 টাকা অবধি
আমি অনলাইনে।
সম্পদ, ওটার সাউন্ডটা কমাও।
ভোগের ফুল তোড়া অবধি ভোগ পাওয়া যাবে।